আলাইকুম প্রিয় সম্মানিত অডিয়েন্স, আজকে আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার প্রধান কার্যালয়, আপনারা দেখেন আমাদের দূর দূরান্ত থেকে আমাদের অনেক প্রিয় সম্মানিত ভাইরা আসছে, বসুন্ধরা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসছে। আমাদের সংগঠন সম্পর্কে তারা অনেক ধারণা নিচ্ছে, নিয়ে যখন ভালো লাগছে তখন তারা কিন্তু আর দূরে থাকতে পারে না। আমাদের ভালোবাসার জন্য দৌড়িয়ে আসছে আমাদের প্রিয় সম্মানিত ভাইরা আসছে। এবং আমাদের সংগঠন সম্পর্কে অনেক কিছু শুনলো, শোনার পরে খুবই খুশি যে আমরা বাংলাদেশ চালক ভাইদের নিয়ে যে কাজ করে যাচ্ছি, আমাদের যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রম সম্পর্কে জানার পরে তারা খুব খুশি হয়েছে এবং তারা বলেছে যে আমরা সংগঠনের পাশে আছি, যথাযথ আছি এবং আমরা তাদেরকে যথাযথ সম্মান এবং ভালোবাসা দিয়েছি এবং যতটুকু পেরেছি আর কি। এবং প্রিয় ভাইদের আমরা বলেছি যে আরও যারা আমাদের প্রিয় ভাইরা আছে তাদের সকলকে আমাদের সংগঠন সম্পর্কে ধারণা দিতে এবং তাদেরকে আহ্বান জানানোর জন্য দিক নির্দেশনা, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা যেন কার্যক্রম করতে পারি সেজন্য আসার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা প্রধান কার্যালয়ে। এবং আসলে এটাই আমরা বিশ্বাস করি যে একতাই বল, একতাই শক্তি, একতাই বল, একতাই শক্তি। আমরা যে কার্যক্রম করে যাচ্ছি, সারা বাংলাদেশের চালক ভাইরা কিভাবে ভালো থাকবে, সুন্দর জীবন করবে, মাথা উঁচু করে বলবে যে আমি রাস্তার রাজা, আমি হলো চালক, বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতার সংগঠনের একজন সদস্য। এবং আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে একতাই বল, একতাই শক্তি, এইটাই প্রমাণ হয়েছে। আমাদের বড় ভাইরা বা প্রিয় ভাইরা যারা আছে, দৌড়িয়ে আমরা সবাই আজকে একতা একতা হয়েছে। সেজন্য আপনারা আসুন বাংলাদেশ প্রধান কার্যালয়, উত্তরা বাউনিয়া বটতলা জেলা। আপনারা আসুন, এসে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আমাদের সংগঠন অনেক যেন পপুলার করতে পারি। এবং আপনারা আসুন, আমাদের সকলের জন্য, সংগঠনের জন্য, সকল প্রিয় সম্মানিত ভাইদের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে সবসময় যথাযথ সম্মান এবং লাল গোলাপের শুভেচ্ছা।
তালি হবে।